আপনাদেরকে বলবো যে insulin resistance কি করে কমাবেন। প্রথম কথা হলো ইন্সুলিন রেজিস্ট্যান্সের কারণগুলো জানতে হবে। এক তো মেকানিজম যেটা, সেটা আমি ডিটেল আলোচনা করেছি আগে, মেকানিজমের মধ্যে যাচ্ছি না, কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণ কি? প্রথম কারণ হচ্ছে বেশি বেশি করে খাওয়া, মানে খুব ফ্রিকুয়েন্টলি খাওয়া। এখন খেলেন, দু ঘন্টা পর খাচ্ছেন, আবার একটা বন্ধু দিল কিছু একটা টুক করে খেয়ে নিলেন, তারপরে আবার লাঞ্চ করলেন, লাঞ্চের পর আবার স্ন্যাক্স খেলেন, স্ন্যাক্সের পর আবার ডিনার করলেন, ডিনারের পর আবার কেউ কিছু দিল খেলেন, মানে কন্টিনিউ ওয়েতে খাবার চলতেই থাকছে। হুম বারবার খাওয়া, এটা বেশি বেশি করে খাওয়া, বেশি পরিমাণ কার্বোহাইড্রেট খাওয়া, মানে বেশি পরিমাণ শর্করা জাতীয় খাবার খাওয়া, ভাত বেশি, রুটি বেশি, বা পাউরুটি খাচ্ছেন, মুড়ি খাচ্ছেন, চিড়ে খাচ্ছেন, এগুলো খুব বেশি পরিমাণে আছে সারাদিনে। তারপর কি স্ট্রেস। এখনকার দিনে স্ট্রেস তো একটা মানে খুব খুব সিম্পল ঘটনা হয়ে গেছে। যেমন কিছুদিন আগে আমি ভিজিটে গেছি, তো একটা বাচ্চা ক্লাস সেভেনে পড়ে, বাচ্চাটার এমনি ব্রেনের একটা সমস্যা হচ্ছে, কনসেন্ট্রেট করতে পারছে না, তারপর বাবা মা বকলে তার ভালো লাগছে না, তো একটা টিউমার ফরমেশন হয়েছে ওর ব্রেনে। তো সেই টিউমার ও ডক্টরের কাছে দেখাতে গেছে, ডক্টর বলেছেন এটা স্ট্রেস থেকে হচ্ছে। ভাবুন, আমাদের ছোটবেলায় যখন বাবা মা বকতেন বা কেউ কিছু বকলো মারলো, এটা তো খুব আকছার ঘটনা ছিল। তো তাদের এখন এইটুকুতেই স্ট্রেস চলে আসছে। এই স্ট্রেস কি করছে? insulin resistance বাড়াচ্ছে। স্লিপ, একটা মোবাইল দেখে দেখে রাত একটা দেড়টা কখন মানে ঘুম আসছে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এলেও সেটাকে আটকে নেশাতে মোবাইল দেখছি, তারপর ঘুমাতে রাত হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো lack of exercise. Lack of exercise মানে সারা দিন বসে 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 খাচ্ছি। আগেকার দিনের মানুষজন, আমাদেরই ধরুন যারা এখনকার দিনে পরিশ্রম করেন, তাদের মধ্যে ডায়াবেটিস অনেক কম, মাঠে ঘাটে যারা খাটেন, তো তারা কি করেন? সারাদিন পরিশ্রম করেন। তো আগেকার দিনের কথা চিন্তা করুন, তাদেরকে খাবার জোগাড় করতে গেলেও পরিশ্রম করতে হতো। সেই পরিশ্রম করে খাবার জোগাড় করা, তারপর সেই খাবারটা প্রিপেয়ার করে তারপর খাওয়া। আর এখন আপনার আমার মুখের সামনে খাবার চলে আসছে, তারপরে সেটাতে অনেক সময় আবার পছন্দ হচ্ছে না, আরও বেশি করে কিছু মশলা যোগ করা, এগুলো আসছে। তো এতে কি হলো? ক্ষতি বেশি হচ্ছে, insulin resistance তৈরি হচ্ছে। তো এইগুলো মোটামুটি একটা কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের।
তাহলে যদি আপনাকে বলা হয় যে insulin resistance কমাতে হবে বা সারাতে হবে, তাহলে কি করতে হবে? কজগুলো রিমুভ করতে হবে একে একে, তাই না? প্রথম কজ কি বললাম? বারবার খাওয়া। তো বারবার খাওয়া যাবে না, টাইমে টাইমে যখন খিদে পাবে সেই সময় আপনাকে খেতে হবে, বেশি বেশি করে খাওয়া। প্রথম কথা হলো আমাদের মেডিকেল সায়েন্সে এটাই বলা আছে যে ওভারলোডেড, মানে স্টমাক যখন ফুল হয়ে যাবে এরকম পরিস্থিতি আনা যাবে না। এইট্টি পারসেন্ট ফুল হওয়া পর আর খাওয়া যাবে না। তাহলে এইট্টি পারসেন্ট হওয়ার পর আমাদের ব্রেন সিগন্যাল দেয় যে অলমোস্ট ফুল, কিন্তু তরকারিটা ভালো হয়েছে বলে আমরা আরেকটু ভাত নিই বা আরেকটু বেশি করে তরকারিটা নিই, বা একটা আলু নিলাম, মাংস হয়েছে মাংসের একটা আলু খেয়ে নিলাম, এইটা তখন এক্সট্রা হয়ে যাচ্ছে। এই বেশিটা আপনাকে কন্ট্রোল করতে হবে। বোঝা গেল? এক্সারসাইজের ম্যাটারে ডিটেল আলোচনা করেছি, এক্সারসাইজ করতেই হবে। স্লিপ কন্ট্রোল, ঠিক টাইমে স্লিপ। আপনি চিন্তা করুন, আমি কেন বারবার আগেকার দিনের এক্সাম্পল আনি? একটাই কারণ, তারা সুস্থ ছিল, আপনি অসুস্থ। মানে আমরা সবাই এখন অসুস্থ, তা তারা সুস্থ কেন ছিল? তাদের লাইফস্টাইলটা কী ছিল? সার্কেডিয়ান রিদম, যেটা আমার বডির রিদম, সেই রিদম অনুযায়ী তারা কাজ করত। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়তেন, সূর্য ওঠার পরপর যা সারাদিনের কাজ, খাওয়া দাওয়া, ঠিক সূর্য ডুবলো ওই সময় ডিনার কমপ্লিট, আর এক দেড় ঘন্টা হয়তো আড্ডা মেরে তারপরে তারা শুতে যেতেন। শোয়া মানে মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে কমপ্লিট। এবার আপনাকে যদি আমি বলি সাড়ে নটা দশটায়, আপনি তো বলবেন কি বলছেন আপনি, সাড়ে নটা দশটা আমি অফিস থেকেই ফিরি নটার সময়, তাই না? তখন হবে। তাই বলবো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আপনি ডিনার সেরে ফেলবেন, আর তত তাড়াতাড়ি শোবেন। মানে ডিনারের সাথে আবার দু ঘন্টা গ্যাপ রাখতে হবে, তারপরে আপনাকে শুতে হবে। তাহলে বুঝতে পারছেন যে এই রিদম যদি আপনি মেনে চলেন আপনার insulin resistance হবে না। আর ডিপ্রেশন, ডিপ্রেশনটা কেন হচ্ছে? ডিপ্রেশন হচ্ছে আমাদের চাওয়ার জন্য। আমরা চাই, কি চাই? পাশের বাড়ির লোক গাড়ি কিনে ফেলেছে, আমাদের গাড়ি হয়নি। পাশের বাড়ি দোতলা বাড়ি করে ফেললো, বাড়ি হলো না। আমার ছেলেটার কি হবে, আমার মেয়েটার কি হবে, আমার হাজব্যান্ডের কি হবে, আমার কি হবে, এটা বাদ দিয়ে আমরা সব কিছু চাই। ভালো করে চিন্তা করবেন, আপনার মাকে দেখবেন, যারা অসুস্থ তাদেরকে দেখবেন যে অসুস্থতা নিয়ে চিন্তা করছেন পরে, মানে অসুস্থ হয়ে যাওয়ার পরে, কিন্তু তার আগে বিশ্বের সব কিছুর চিন্তা তাদের মাথায়।
প্রতিবেশী থেকে শুরু করে চোদ্দ গোষ্ঠী, মানে গোষ্ঠী বলে তো, ওই গোষ্ঠীর চিন্তা তার মাথায়। এত চিন্তা মানেই ডিপ্রেশন। যেটুকু আছে আর কি করতে হবে সেটা আপনাকে চিন্তা করতে হবে, কি করতে হবে। কিন্তু ইগো, জেলাস, এই সমস্ত কিছু যখন আমাদের ভিতরে চলে আসে তখন আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে যায়। সেটা যদিও আসে, তারও প্রসেস আছে। মেডিটেশান করুন, ডিপ ব্রিদিং নিন। ডিপ ব্রিদিং মানে অ্যাট লিস্ট ধরুন বিকেলবেলা আপনি ঘুরতে যাবেন, লোকের সাথে কথা বলতে যাবেন, সব ঠিক আছে, সেই সময় জোর বড় বড় করে শ্বাস নিন, বড় বড় শ্বাস নিন, আবার আস্তে আস্তে বড় বড় করে ছাড়ুন। হুম, কচ্ছপের কথা মনে রাখবেন আর কুকুরের, এই এক্সাম্পল আমি কোনো একটা ভিডিওতে দিয়েছি যে কচ্ছপের অনেক বড় বড় শ্বাস নেয়, তার জন্য চারশো বছর ওদের গড় আয়ু। আর কুকুর কি করে, অনেক জোরে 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 খুব স্পিডে শ্বাস নেয়, সেই জন্য ওদের দশ বারো বছর। তো এটা শ্বাসের উপর নির্ভর করে আমাদের লংজিভিটিটা। সেই জন্য শ্বাস নেবেন জোরে জোরে। সন্ধেবেলা এই সময়টা এই সময়টা ছাদে যাবেন, জোরে জোরে শ্বাস নেবেন, ডিপ ব্রিদিং করবেন, অনেক রিলিফ পাবেন, অনেক। আর মেডিটেশান করবেন কোনো একটা টাইম। এটা একটা পার্ট গেল, ডিপ্রেশন, স্লিপ আর অ্যাংজাইটি, যাই হোক নেগেটিভিটি, এগুলো। এবার আপনার বেশি বেশি করে খাওয়া, ওগুলো হলো। আর একটা কথা, এটার মেডিকেল টার্ম আপনার অত মনে রাখার দরকার নেই, যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কিসে কিসে আছে। ইন্সুলিন ইন্ডেক্স, ইন্সুলিন ইন্ডেক্স বলে একটা কথা আছে, যে কথাটাতে কি প্রমাণ হয়, আমি সেই খাবারটা কতটা বেশি রেজিস্ট্যান্সকে বাড়ায়, মানে ইনসুলিন রেজিস্ট্যান্সকে কতটা বেশি বাড়ায়। প্রথম হলো সুগার। সুগার মানে পুরোটাই ইনসুলিন resistance তৈরি করে, মানে ইনসুলিন resistance তৈরি করে না, সুস্থ মানুষের ক্ষেত্রে বলছি না, প্রতিটা কথা ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে বলছি। সুগার খেলো মানে তার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট নেগেটিভিটি দেবে। দ্বিতীয়ত হচ্ছে প্রোটিন। প্রোটিন সুগারের থেকে কম ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়ায়, ফ্যাট তার থেকে কম। তাহলে এবার একটা কথা ভাবুন, খুব মন দিয়ে শুনবেন, মেডিকেল সায়েন্সের হিসাবে চিন্তা করবেন, যে জিনিসটা আপনার সুগারকে বাড়াচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়াচ্ছে, সেটা যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে কি হবে? ইনসুলিন resistance কম থাকবে, থাকবে কি না? তাহলে সুগারে যখন হান্ড্রেড পারসেন্ট আপনার ইনসুলিন resistance বাড়াচ্ছে, তাহলে সুগার যদি আপনি কাট ডাউন করে দেন, মানে ধরুন কিছুদিনের জন্য সুগারটা বন্ধ রাখলেন, আর আপনি কি নিলেন? প্রোটিন, ফ্যাট আর ভেজিটেবলসের কথা বলেছি। ভেজিটেবলস মানে যেটা অনেক লম্বা লম্বা চেন, হজম হতে অনেকটা টাইম লাগে, সুগারের পেশেন্টদের পেটে অনেকক্ষণ থাকে, খিদে কম পায়। তাহলে ইন ইনসুলিন resistance যাদের আছে তারা যদি কিছুদিন প্রোটিন, ডিম, ধরুন ডিমে প্রোটিন আছে, ডিম আর এক বাটি ভেজিটেবলস, অনেক পরিমাণে ভেজিটেবলস নিলে খেলেন, তাহলে আপনার insulin resistance কমবে কিনা, মানে এটা সায়েন্স কি বলছে, যুক্তি দিয়ে বুঝবেন। এইটা কিছুদিন আপনি কন্টিনিউ করলেন, আপনার রেজিস্ট্যান্সটা কমে গেল, তারপরে আপনি আবার ভাত খান। অনেকে বলবেন ভাত ছাড়া আমি চলবো কি করে, কেউ কেউ আবার এটাও বলেন যে এমন টিপস দেবেন যেটা সহজ সরল। কিন্তু একটা কথা বলুন, প্রথম কথা হলো যে রোগটা হয়েছে, মানে ডায়াবেটিস যদি কারোর হয়, ডায়াবেটিস রোগ ইটসেলফ টাফ, মানে লাইফস্টাইল ডিসঅর্ডার। এটা কিন্তু কোনো মেডিসিন খাওয়ার রোগ নয়। এটা মানুষ ভুল করে। কেন ভুল করে? কারণ আমাদের সিস্টেম চলছে মেডিসিন, মানে disease management system. Disease management system মানে ডিজিজ হয়েছে, ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার মেডিসিন দেবেন, ডিজিজ সারবে। হেলথ ম্যানেজমেন্ট সিস্টেম মানে হলো আপনার হেলথের উপরে আপনি কাজ করবেন, যে কাজটাতে লাইফস্টাইল ডিসঅর্ডার যেটা আছে সেটা আপনি রেকটিফাই করবেন, কারেকশান করবেন। কারেকশানের পর অটোমেটিক ওয়েতে আপনার বডির ইমিউনিটি সিস্টেম গ্রো করবে, আর যে সিস্টেম রোগকে তাড়িয়ে দিতে সাহায্য করবে। ডায়াবেটিস ওয়ান অফ দেম, মানে ডায়াবেটিস লাইফস্টাইল ডিসঅর্ডার, কোনো রোগ নয় কিন্তু। আর আমরা এটা কি ভাবি যে রোগ, এবার আমাকে মেডিসিন খেতে হবে। খুব ইজিলি অনেক পেশেন্ট ইনসুলিন নেওয়ার পরেও রিভার্স হয়েছে, চারটে মেডিসিন খাওয়ার পরেও রিভার্স হয়েছে, কিন্তু তাকে মেনটেন করতে হবে কনসিস্টেন্ট ওয়েতে, ডিসিপ্লিনড ওয়েতে। প্রথম যেটা বললাম ভেজিটেবলস, তার সাথে প্রোটিন, ফ্যাট। এবার আপনি আপনি ধরুন বললাম যে আপনি ফ্যাট খাবেন, আপনি ভাবলেন বাহ ফ্যাট খেতে বলেছেন, তাহলে আমি এবার কাল থেকে শুরু করে দিই পিৎজা, বার্গার, আরও যা যা হাই প্রসেসড ফুড আছে। এটা কিন্তু বলিনি। যেটা খেতে হবে সেটা গুড ফ্যাট, ব্যাড ফ্যাট নয়। সমস্ত হাই প্রসেসড ফুড, সমস্ত রিফাইন্ড অয়েল, সবপেতেই ব্যাড ফ্যাট আছে, কোনো গুড ফ্যাট নেই। তাহলে আপনাকে গুড ফ্যাট কে দেবে? আমন্ড, আখরোট, তিসি, তিসি বললে অনেকে আবার বুঝতে পারবেন না, ফ্ল্যাক্সিড, এইগুলোতে কোলেস্টেরলের পরিমাণ কমায়, গুড ফ্যাট আছে। কিছু মাছে আছে, যে মাছগুলো সালমান গ্রুপের, মানে ধরুন আর মাছ খুব বড় নয়, একটু ছোটোখাটো, এই গ্রুপের মাছগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, গুড কোলেস্টেরল আছে, যেটা আপনার বডিতে গুড ফ্যাটকে বাড়াবে, কোনো প্রসেস ফুড নয়। আর একটা কথা হচ্ছে প্রসেসড ফুড বা রিফাইন্ড অয়েল, এই সমস্ত জিনিসের সাথে কোনো খাবারের তুলনা করবেন না। কেন তুলনা করবেন না? বিষের সাথে খাবার কখনো কম্পেয়ারে আসে না।
এক্স্যাক্টলি যেটা পয়জন আমি সেটাকে খাবার কি করে বলবো? সমস্ত প্রসেসড ফুড যেটা বাজারে আপনি পাচ্ছেন, প্যাকেট ফুড, সেটাতে artificial flavour, artificial sugar, refined oil, sugar syrup, যা কালার, ব্লা ব্লা ব্লা, মানে যত জিনিস আছে সবটাই আপনার বডির ক্ষেত্রে পয়জন। বডিকে হজম করতে গেলে ইটসেলফ প্রচুর কষ্ট করতে হবে। তাহলে আপনি যদি বলেন যে আমি এগুলো খাবো কি না, সেটা তো পয়জনের সাথে খাবারের আমি কম্পেয়ারই করতে পারবো না, তাই না? তাহলে খাবার পয়জন যদি খেতেই হয়, ধরুন আমি বললেও এটা বন্ধ হবে না, কারণ আপনি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবেন, অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করবেন, অনেক কিছু ঘটবে, সেটা মাঝে মাঝে খাবেন। যত বেশি এগুলো খাবেন তত বেশি রোগে ভুগবেন, তত বেশি মেডিসিন খেতে হবে, তত বেশি আপনার বডিকে কষ্ট দেবেন। বোঝা গেল? তো গুড ফ্যাট, এটা মাথায় রাখবেন। তাহলে যদি কিছুদিন ভেজিটেবলস, ফ্যাট, আর একটা কথা হলো একই তেল যখন বারবার গরম করবেন সেটা কিন্তু ট্রান্স ফ্যাটে ট্রান্স ফ্যাটে কনভার্ট হয়ে যায়, মানে সেটা আবার ব্যাড ফ্যাট। না, আপনি সর্ষের তেল খাচ্ছেন, আজকে পাঁপড় ভাজলেন, সেই সর্ষের তেলটায় পরের দিন আলু ভাজলেন, সেটাই রেখে দিয়ে পরের দিন আবার কিছু একটা ভাজলেন, ওটা কিন্তু ট্রান্স ফ্যাট হয়ে গেল। এবার বুঝুন এই সর্ষের তেল বা যাই তেলের মানে কথা বলছি আমি, সেটা আপনি মিষ্টির দোকানের সিঙ্গারা কিনতে গেছেন, তাহলে কি হবে? মিষ্টির দোকানের সিঙ্গারাতে কুড়ি বছর পঁচিশ বছর যবে থেকে দোকান হয়েছে সেই দোকানেই ওই তেলেই সব মেশাচ্ছে, ওই তেলেই রান্না করছে সব কিছু। তাহলে সেটা কি হয়ে গেল? আপনার বডির ক্ষেত্রে খুব উপকারী? একদম নয়। ওটাও হাই প্রসেসড ফুড, হাই হিটে রান্না করা। হুম, তাহলে এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। যখন আপনি খাবার খাবেন, যদি insulin resistance থাকে, কিছুদিন কার্বোহাইড্রেট, সুগার স্টপ করে দিন, ভেজিটেবলস সাথে প্রোটিন, আর অলিভ অয়েল একটা খুব গুড ফ্যাট, সেটা কিন্তু কাঁচা, মানে অলিভ অয়েল ছড়িয়ে নিতে পারেন, অলিভ অয়েলকে গরম করবেন না, তাহলে ওটা আবার পয়জন হয়ে গেল। এগুলো খুব ছোট ছোট জিনিস, আপনি হয়তো মাথা ভাববেন যে আমার এত এত কী করে মনে রাখবো, গুলিয়ে গেল। গোলানোর কিচ্ছু নেই, খুব ছোট ছোট জিনিস আপনার বডির জন্য এটুকু তো মনে রাখতেই হবে, তাই না? তারপরে ফ্যাট, প্রোটিন, এটা খেলেন, insulin resistance কিছুটা কমে গেল, তারপরে আপনি আবার কিছুদিন পর কার্বোহাইড্রেট খেলেন, এইগুলো কিছুদিন মেনটেন করলেন। আর কি বললাম, ডিসিপ্লিন ওয়েতে এক্সারসাইজ। এক্সারসাইজ যারা করেন তাদের অটোমেটিক্যালি কি বলেছি, গ্লুট ফোর পাথওয়ে, সেটা দিয়ে ডিরেক্ট মাসলে সুগার চলে যায়, মানে যে খাবার খাবেন সেটাই আপনার মাসলের জন্য দরকারি, সেটা সেটার জন্য অটোমেটিক্যালি insulin resistance কমে যাচ্ছে। বোঝা গেল? ঘুম, ঘুম ইনসুলিন রেজিস্ট্যান্সকে কি করে বাড়িয়ে দেয় যদি ঠিকঠাক না হয়। কেন বাড়ায়, এটার পিছনেও একটা সায়েন্স আছে। আপনি ধরুন ঘুমাতে গেলেন, কিন্তু তার জাস্ট খেয়েই ঘুমাতে গেলেন। প্রথম কথা হচ্ছে বডি একটা কাজ একবারই করে, মানে আপনি খাচ্ছেন তো বডি তখন ডাইজেশনে ব্যস্ত, কিন্তু আমার বডিতে ডাইজেশন যদি হয় তাহলে কখন আমার ক্লিয়ার হবে বডি, মানে ক্লিনজিং কখন হবে, ক্লিনজিংয়ের পর রিপেয়ারিং কখন হবে? আপনি তো একটা ধরুন আলসার ধরা পড়েছে বা কিছু একটা, রিপেয়ারিং কখন হবে? তো এই জিনিস এক একটা কাজ বডিকে করতে হয়, তো সেই কাজটা বডি কখন করবে? যদি বডি ডাইজেশনে ব্যস্ত থাকে, বডি ঘুমানোর সময় করে। সেই জন্য বারবার বলা হয় যে ঘুমানোর দু ঘন্টা আগে খাবার খেয়ে নেবেন, যাতে অলমোস্ট ডাইজেশন কমপ্লিট। এবার যখন ঘুমালেন তখন বডি ক্লিয়ার করছে আর রিপেয়ার করছে। এই জন্য ঘুমটা খুব ইম্পর্টেন্ট এবং তাড়াতাড়ি ঘুমানো ইম্পর্টেন্ট, ঘুমের দু ঘন্টা আগে খাওয়াটা ইম্পর্টেন্ট। বোঝা গেল? এই সব জিনিসগুলো একটু মেনটেন করুন আর ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমান। দেখুন মেডিসিন তো আছেই, আপনারা সকলেই মেডিসিন খান, মেডিসিনাল ট্রিটমেন্টের জন্য ডক্টররাও আছেন, তারা যাবেন মেডিসিন দেবে, তারা জানে না বা এটা নয়, আমি এটা বলছি না যে আপনার ডক্টর এই ম্যাটারগুলো জানে না, কিন্তু আপনি তো জানেন, সবটা জানেন আপনারা যে তারা কেন মেডিসিন দিচ্ছে, কি ওই যে বললাম ডিজিজ ম্যানেজমেন্ট সিস্টেম চলছে, আর লাইফস্টাইলের উপর জোর দিলে মানুষ হেলদি হয়ে যাবে, সেটাও একটা বিরাট বড় ফ্যাক্টর। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই টিপসগুলো একটু মেনে চলুন, দেখবেন আপনাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে। আর আজকে যারা সাথে আছেন তাদের কথা বলি। সুতপা ম্যাডাম, সুতপা চক্রবর্তী, কলকাতা বেহালা থেকে দেখছি madam. Okay, thank you, thank you so much, ভালো থাকুন। Ten years old girls is bad between I am forty years old. আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না। Being attract, doctor being attracted towards ten years old girl is bad. I think uh, it's not related to the diabetes, it's uh, related to any other issues. Okay, thank you সাথে থাকার জন্য। অথচ এক বছর হলো আমার সুগার ধরা পড়লো, ভয় পেয়ে খাওয়া এতটাই কমিয়ে দিয়েছিলাম আর হেঁটেছিলাম, হয়তো আমার পরিশ্রম অনুযায়ী আমার খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, জানি না, সেই জন্য হয়তো ওজন ষাট কেজি থেকে ছেচল্লিশ হয়ে গেছে। এটা হয় সুগারের ক্ষেত্রে, এটা হয়। প্রথম কথা মানুষ ভয় পেয়ে যায় যে আমার সুগার হয়েছে, ভীষণ টেনশান করে যে সুগার হয়েছে এবার আমি কি করব। এইগুলো করবেন না, টেনশান করবেন না, ভয় পাবেন না। সুগার সিম্পল একটা লাইফস্টাইল ডিসঅর্ডার, আপনি লাইফস্টাইল মেনটেন করলে অটোমেটিক রিকভার হয়ে যাবে সুগারটা।
সেটার প্রমাণ আমি আমিও অনেক ছোটোবেলায়, আজকে আপনাদের সাথে শেয়ার করছি, অনেক ছোটোবেলায় সুগারে ধরা পড়েছিল আমার সুগার। সেটা খুব বেশি ছিল না, বাট বর্ডার লাইন ছিল। এবং খুব আপনারা এটা খুব ভালো করে জানেন যারা ডায়াবেটিক পেশেন্ট, যে সুগার যদি border line border line cross করে গেছিলো, সরি বর্ডার লাইন ক্রস করে গেছিলো, তো যদি বর্ডার লাইন ক্রস করে যায়, আমাকে ডক্টর ডায়াবেটিক বলেই প্রেসক্রাইব করেছিলেন, তো যদি ক্রস করে যায় একবার, সেটা বাড়তে বেশি টাইম লাগে না, তাই না? কারণ আপনি যদি একটু লাইফস্টাইলে ঢিলে দেন তাহলে আপনার চচ্চর করে বেড়ে যাবে। এবার সেই জায়গা থেকে আমি লাইফস্টাইল মেনটেন করে এখানে এসেছি এবং অ্যাজ আ ডক্টর সবাইকে সেই সলিউশনই দিচ্ছি যাতে মেনটেন, হ্যাঁ হয়তো আমি মেডিসিন খাইনি, তার কারণ আমি জানতাম যে মেডিসিনাল ট্রিটমেন্টের আন্ডারে গেলে আমার ওটা আরও বেশি টাফ হয়ে যাবে, ওর থেকে লাইফস্টাইল ম্যানেজমেন্টটা অনেক বেটার। তো সেই জন্য সবাইকে বলছি একটু ফলো করুন লাইফস্টাইলটা, দেখবেন রিয়েলি আপনার বডি আমেজিং রেজাল্ট দেবে। কারণ বডি সবসময় চায় আপনাকে ভালো রাখতে। এই একটা কথা আপনাদের মাথায় রাখবেন যে বডি ভালো চায়, খারাপ চায় কি আপনার মাইন্ড, খারাপ চায় মানে লোভ, কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া, বন্ধু জোর করা, সেগুলো যদি আপনি একটু কন্ট্রোল করতে পারেন আপনার বডি সেই ফিডব্যাক দেবেই দেবে, আর এটা আপনাকে করতেই হবে। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একবার হ্যাপি সানডে। আর শেয়ার করুন, শেয়ার করুন সমস্ত মানুষের সাথে, কারণ মানুষজন অ্যাকচুয়ালি অনেক হোপলেস, হেল্পলেস, যত রকমের নেগেটিভিটি থাকে ডায়াবেটিস হলে তাদের ভিতরে সেইগুলো গ্রো করে যায়। ওই রকম নেগেটিভিটি গ্রো করার কোনো কারণই নেই ডায়াবেটিস মানুষের ক্ষেত্রে। হয়েছে ভালো, আপনারাও হবেন ইন ফিউচার, যাদের যারা ঘটছে মানে হচ্ছে যাদের, তারাও ভালো হবেন, অবশ্যই হবেন, আর আমরা সাথে আছি তো। ভালো থাকুন। আর একবার সুতপা ম্যাডাম, আমি সকালে উঠে প্রাণায়াম করি রোজ, এখন ব্যায়াম করতে সময় পাই না, সারাদিন সংসারের কাজ করি, বিকেলে চারটে থেকে পড়াই বাইরে, আবারও রাতে এসে ঘরের কাজ করি, মানে রান্নাঘরের কাজ। নো প্রবলেম, এনজয় করুন লাইফকে। সুগার হয়েছে তো কি হয়েছে, লাইফ তো কেড়ে নেয়নি, তাই না? এনজয় করুন, প্রাণায়াম করুন, মেডিটেশন করুন, ফিল করুন আপনার বডি কি চাই। যখন মানে প্রাণায়াম করবেন, শ্বাসটা যে গেল ঠান্ডা, আর এক্সেল যখন করছেন ওই যে কার্বন ডাইঅক্সাইড বেরোলো, মনে মনে বলুন এটা যে I am healthy, I am healthy, I am healthy, I am happy, I am happy, I am happy. During inhale একটা কথা বলুন, ডিউরিং এক্সহেল একটা কথা বলুন। এগুলো বলতে হবে আপনাকে, নাহলে আপনি ভালো হবেন কি করে, আপনার বডি বুঝবে কি করে যে সাথে আছে, তাই না? বাচ্চাদের মতো হয়ে যেতে হবে। কেমন? ভালো থাকুন, শেয়ার করুন ভিডিওটা আপনাদের আপনজনের সাথে, কারণ তারাও হয়তো আপনাদের হেল্পের জরুরত আছে তাদের কাছে। কেমন? ভালো থাকুন।